হাতটা জোর করে বলতেছে, হাতটা জোর করে, এই তাকান, হাতটা জোর করে বলতেছে, জীবনে দুইটা পাপ কেউ করেন না ইনশাল্লাহ। জোরে বলবেন, পেছনের মানুষ বলেন ইনশাল্লাহ বলেন। কয়টা পাপ বলতেছি? কয়টা? জোরে বলেন কয়টা? এক ওয়াক্ত নামাজ পড়েন নাই ভাই, আল্লাহ চাইলে মাফ করে দিবে। দুইটা রোজা রাখেন নাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ চাইলে ভাই মাফ করবে, যদিও কবিরা গুনাহ। ভুলে মদ খেয়ে ফেলছেন একদিন, যদিও কবিরা গুনাহ, আল্লাহ চাইলে মাফ করবে যদি তওবা করেন। জেনা করে ফেলেছেন, আল্লাহ মাফ করে দিবে যদি তওবা করেন। এই দুইটা গুনাহ আল্লাহ বলছে আমি মাফ করব না, অথচ এই দুইটা গুনাহ বেশি করতেছে। এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। এই জামানায় হক্কানি পীরদের কাছে যাবেন আপনারা কোরআন হাদিস শেখার জন্য। কিছু লোক আছে বিভিন্ন দরবারে যায়, নিজে নামাজ পড়ে না, রোজা করে না, মনে করে ওই বাবার সাথে তাল্লুকাত থাকলেই বাবাই আমরা জান্নাতে টান্ডায় নিয়ে যাবে। আল্লাহর কসম করে বলতেছি, এই সমস্ত চিন্তা যার মাথার মধ্যে আছে সে ভুলের মধ্যে আছেন, ভুলের মধ্যে আছেন, ভুলের মধ্যে আছেন। ঠিক কিনা বলেন? বলবেন কেমনে, কিভাবে? আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পাশে বসা, তাকান। বউরা যদি বুঝছে যে স্বামীর মাথা ভালো, মেজাজ এখন ভালো আছে, বিভিন্ন দাবি দাওয়া কিন্তু পেশ করে। আমাদের আয়েশা দেখছেন নবীজির মাথা সবসময় ভালো থাকে, সবসময় স্থির, খুশি, হাসি খুশি থাকে স্ত্রীদের সাথে। একদিন বলতেছে আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কে বলেন তো? এটা আবার নতুন করে বলার কি আছে, তোমার তুমি আমার প্রিয়তমা স্ত্রী, আমার কি ভালোবাসেন? অনেক ভালোবাসে। কতটা ভালোবাসেন? খুব বেশি ভালোবাসে। ওগো নবীজি, কিয়ামতের ময়দানে আমি কি কোনো ফ্যাসিলিটি পাবো না? নবীজি তখন বুঝে গিয়েছেন আয়েশা কি বুঝাইতে যাচ্ছে। আয়েশা, নিজের আমল নিয়ে কবরে যাও, তাহলে এই নবী আয়েশাকে চিনবে। ফাতেমা যদি আমল নিয়ে কবরে যায়, এই নবী ফাতেমাকে চিনবে। আমলহীন আয়েশাকে ফাতেমাকে এই নবী চিনবে না। আল্লাহু আকবার বলেন। নবীজি আম্মাজান আয়েশাকে এই কথা বলতেছে। আর আমাদের দেশের কিছু খানকার লোকজন বলে যে খালি মুরিদ হ বেটা, জান্নাতে দায়িত্ব আমার বাবার নেওয়া আছে। হক্কানি পীর যদি পান তার কাছে মুরিদ হবেন কোরআন হাদিস শিখার জন্য, গাজাবাজি শিখার জন্য না, খালি হুক্কর হাক্কর করার জন্য না। ঠিক কিনা ভাইরা আমার? বাপ রে বাপ, গানও বানাইছে জানেন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। খালি কয়ে দেখিস, মায়ের একটা মাথার পিঠের উপরে পড়বে না, একেবারে সমান করে হেলাইব পিটায়। ঠিক কিনা ভাইরা? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন কেউ কারো কোনো উপকার আসবে না ভাই কিয়ামতের ময়দানে। নিজের আমল নিয়ে নিজের কবরে যাইতে হবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। জোরে বলেন আল্লাহু আকবার। বাপ সন্তানের থেকে পালাবে, সন্তান বাবার থেকে পালাবে। এতে তাফসীরের মধ্যে লেখা হচ্ছে, এক শ্রেণীর মানুষ দুই তিনটা নেক আমলের কারণে ধরাশয়ী হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ একটু সুযোগ দেন, আমার বাপ মার কাছে যাই, তারা আমাকে নেক আমল দিবে দুই তিনটা, ওই আমল দিয়ে আমি জান্নাতে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবে, তোর বাপ মা তোরা আজকে চিনবে না রে, আজকে তোরে চিনবে না। ওই মানুষগুলো বলবে, আল্লাহ একটু সুযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন সুযোগ দিবে, বাপের কাছে যাবে, বাপ তখন নেক আমল থেকে দুই তিনটা নেক আমল দেবে না। জনম দুঃখিনী মায়ের কাছে যাবে, মা সেদিন সন্তানকে চিনবে না, কোনো আমল দেবে না। এবার আপনারা বলেন, এই কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলল, বাপ মা কেউ কাউরে চিনবে না, সন্তানকে চিনবে না। আর কোনো পীর সাহেব, কোনো বাবা, কোনো হুজুর, কোনো খানকার মুরিদ, কোনো খানকার যদি দরবারের দায়িত্বশীল, সে যদি বলে তোমার জান্নাতের দায়িত্ব আমি নিয়েছি, আল্লাহর কসম, তাহলে জানতে হবে এটা শিরিক, শিরিক, শিরিক। এই সমস্ত জিনিসগুলো ভণ্ডামি, ঠিক কিনা? জীবনে কোনোদিন শিরিক করা যাবে? আল্লাহর আদালতে অজামিনযোগ্য এক নম্বর অপরাধ সেটা হচ্ছে শিরিক করা। শুনেন, পঁচিশ জন নবীর নাম আছে কোরআনুল কারিমে, আঠারো জন নবীর কবর আল্লাহ তাআলা আমরা জিয়ারত করাইছে। আলহামদুলিল্লাহ বলেন। স্বপ্ন যোগে না, সরাসরি ওই দেশে গিয়ে মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যের এই দেশগুলো আমার সফর করা। হুজুর এত দেশ কিভাবে সফর করলেন? রমজান মাসে আপনারা একটা প্রোগ্রাম দেখেন টেলিভিশনে, কাফেলা, নবী রাসূলদের বিভিন্ন এলাকা আমি দেখাই ঘুরে ঘুরে, প্রতি বছর যাই, দুইটা তিনটা চারটা দেশ আমার সফর থাকে। এই দেশগুলো সফর করে আঠারো জন নবীর কবর জিয়ারত করেছি, একজন নবীর কবরেও দেখি নাই শিরকি আচরণ। কিন্তু বাংলাদেশের গোলাপ শাহ মাজারে যায় দেখেন, আপনাদের এলাকার আনাচে কানাচে বিভিন্ন মাজারগুলোতে যায় দেখেন, বুড়া বাপ মারা বদমাশ সেখানে ভাত দেয় না, ওইদিকে কবরে যায় দুই হাজার তিন হাজার টাকা কবরের উপরে মাজারের উপরে দান করে আসে। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? আর যদি বলা হয়েছে জমক মাজারে গেলে খানকাতে গেলে মনের সব বাসনা পূরণ হয়ে যায়, তাহলে তো কোনো কথাই নাই। বাপের কাছ থেকে দরকার হয় পকেট মারা হলেও ওখানে যায় হাজিরা দিয়ে আসে। হা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন আপনারা, নূহ নবী, ওনার কবরটা জিয়ারত করলাম কিছু মানে কয়েক বছর আগে লেবাননে। কবরের উপরে উঠেছি, কবরটা বাহাত্তর হাত লম্বা। আল্লাহু আকবার বলেন। বাহাত্তর হাত লম্বা কবরের উপরে লেখা, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় সরাসরি কার কাছে চাইবা?
কার কাছে? দুনিয়ার মানুষের কাছে দোয়া চাইতে পারেন, কিন্তু চাইতে হবে কার কাছে? কোন মানুষ যদি হুজুরের কাছে কোনো জিনিস চায় যে হুজুর আমার ছেলের জন্য, আমার যেন ছেলে হয়, একটা ব্যবস্থা করে দেন, শিরিক করলেন। পীর সাহেব হুজুরকে বলতেছেন হুজুর একটা তাবিজ দেন, আমার যেন মেয়ে হয়ে যায়, শিরিক করলেন। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব কিছু নিয়ন্ত্রণ যিনি করেন তিনি কে? আইয়ুব নবীকে যেখানে দাফন করা হয়েছে, সামনে একটা কূপ, কূপ থেকে এখনো পানি বাইর হয়। খাদেমরে বললাম এটা কিসের কূপ? কয় যেই কূপে ওনাকে নিক্ষেপ করা হয়েছিল এই কূপ থেকে এখনো পানি বাইর হয়। চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে এই কূপটা বাংলাদেশে আল্লাহ তাআলা দেয় নাই, যদি বাংলাদেশে দিত যার অধীনে এই কূপটা থাকতো এটা এ সালম গ্রুপের চাইতে ধনী হয়ে যাইত। কথা বলেন না কেন? এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। ওই কি করতো, কূপের পাশে বসিয়া হোমিওর ছোট ছোট বোতল নিয়ে বসতো আর কি, ওই যে কাঁচের বোতল, পানি ঢুকানোর পরে বাস মাইক নিয়ে বসে যেত। স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চান? মনের মানুষকে কাছে টানতে পারছেন না? আপনি কি ধান গম ফসল ফলাদি বেশি করতে চান? আমেরিকার ভিসা পাচ্ছেন না? সব সমস্যার সমাধান এক ফাইল পানিতেই। আসুন মাত্র ছয়শো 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 টাটকা ভণ্ড, ঠিক কিনা বাইরে আমার বিশ্বাস করা যাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা গোল হয়ে বসা, নবীজি সেই মজলিসের মধ্যে দিয়ে হাইটে যাচ্ছেন। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা একটা হাদিস শোনো। ইয়া রাসূলুল্লাহ, শোনার জন্যই তো আমরা বসে আছি। কামার উম্মতের মধ্যে সত্তর হাজার উম্মত আছে, যে উম্মতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দেবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলে ঘরের মধ্যে চলে গিয়েছেন। সাহাবীরা এবার কানা ঘুষা শুরু করেছেন, এরা কারা যে সত্তর হাজার মানুষকে বিনা হিসেবে আল্লাহর জান্নাত দেবে? কতক্ষণ পরে আবার নবীজি বসে বের হয়েছেন। ও সাহাবীরা, কি নিয়ে আলোচনা করতেছো? আল্লাহর নবী সত্তর হাজার উম্মত বিনা হিসেবে জান্নাতে যাবে, এরা কারা? আপনি তো সেটা মেনশন করেন নাই, সেটা তো বলেন নাই, যদি বলতেন ভালো হতো। আল্লাহর নবী বললেন, ঈমান আনার পরে চার কাজ যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর জান্নাতে বিনা হিসেবে দিবে। বলেন সুবহানাল্লাহ। কয় কাজ? চার কাজ। এক নাম্বার, লা ইয়াস্তারকুনা, হাদিসের মধ্যে আসছে, দাগ কেটে যারা চিকিৎসা না নেবে, মুরব্বীরা বুঝবে এটা, যুবকরা অনেকে বুঝবে না। আগে ওই যে পাটা কাইটে গেলে আপনারা কেরোসিনের পলতা জ্বালাইয়া ওই যে বাতি ব্যবহার করতেন না, কেরোসিনের পলতা জ্বালায়া পলতাটা গরম হলে কাটা জায়গায় একটু ছেঁকা দিলে আরাম আরাম লাগতো, কিন্তু ঠিক কিনা? নবীজির জামানায় কারো যদি হাত পা কাটে যাইতো, ওরা কাটা জায়গায় লোহা ঠাইসে ধরতো। কাটা জায়গায় লোহা ঠাইসে ধরলে ওই জায়গাটা স্থায়ী দাগ পড়ে যাইতো। নবীজি এটা পছন্দ করতেন না, আল্লাহ পছন্দ করতেন না। তা আল্লাহর নবী বলেছেন, কেউ যদি ঈমান আনার পরে এই ধরনের চিকিৎসা না করে আল্লাহর জান্নাতে সে বিনা হিসাবে যাবে। সুবহানাল্লাহ বলেন।
দুই নাম্বার, অবৈধ ঝাড়ফুঁক যারা না করে। হুজুরের কাছে পানি নিয়ে গেছেন ইমাম সাহেবের কাছে, হুজুর একটু পড়ে দেন না, হুজুর সূরা ফাতিহা পড়ে ফুৎকার দিল, জায়েজ। হুজুর সূরা ইখলাস পড়ে ফুৎকার দিল, জায়েজ। হুজুর কোরআন হাদিসের কিছু আয়াত পড়ে ফুৎকার দিল, জায়েজ। কিন্তু কিছু ঝাড়ফুঁক আছে এরকম, যে লোকগুলা দেখবেন দাঁতগুলো তরমুজের বিচির লাহান, লাল শালু হলুদ শালু পরে ঘুরে বেড়ায়, সাপের মতো পেঁচানো লাঠি, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, আল্লাহরে বিশ্বাস করে কি করে নাই এও নিশ্চয়তা নাই। এর কাছে যা বিভিন্ন তাবিজ তোমার নিয়ে আস। জ্যোতিষী গণক আছে না গুলিস্তানে, ঢাকার গুলিস্তানে যা দেখবেন কিছু জ্যোতিষী হাত হাত দেখে, হাত দেখে টাকা নেয় পঞ্চাশ টাকা, একশো টাকা, আর হাতটা দেখাইবেন আপনি গুলিস্তান মাজারের পাশে দেখবেন, হাত দেখে বলবে আপনার তো আগামী দুই মাসে বড় বড় দুইটা বিপদ আসতেছে। তো দুই মাসে বিপদ কার না আসে? কথা কর না কেন? এক দুই মাস পর পর তো এক দুইটা বিপদ আসেই মানুষের। এটা বলার পরে এরা আবার মনে করে আরে বাপ রে বাপ, এটা কি যেন তেন বাবা নেই, হাত দেখে ভাগ্য বলে দিতেছে, কত বড় বাবা, জান্নাত থেকে পলাতক, এত বড় বাবা। সাধারণ কমন সেন্স আপনাদের নাই ভাই। দেখেন যে মানুষটা হাত দেখে এত মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করে, ও নিজের ভাগ্য পরিবর্তন কেন করে না? যা গণভবনে ঢুক, খালেদা জিয়ার মতো, শেখ হাসিনার মতো বাংলাদেশের রাষ্ট্রনায়ক হ, তুই এত মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারিস, গুলিস্তানে বসে হাত দেখে ভিক্ষা করিস কে? বুঝে নাই কথা। ও এত মানুষের ভাগ্য পরিবর্তন করে, নিজের ভাগ্য কেন পরিবর্তন করে না? ঠিক না? এই সমস্ত গণক জ্যোতিষীর কাছে যাওয়া যাবে। তিন নাম্বার, ওয়ালা ইয়াত্তাবুনা, অশুভ লক্ষণ যারা বিশ্বাস না করবে। খেয়াল করেন, কিছু কিছু মানুষ আছে আপনারা ওই পরীক্ষার দিন দেখবেন যে ডিম খাওয়াইতে চায় না বাচ্চাকে। কেন? আজকে ডিম খাইস না, পরীক্ষায় আন্ডা পাইবি। মিথ্যে কথা, ইসলামে কোনো ভিত্তি নেই। আবার অনেক সময় দেখবেন কিছু লোক দোকান খোলার পরে প্রথমে যদি কাস্টমার এসে বাকিতে কিছু চায়, দিতে চায় না। কেন দিতে চায় না? কয় প্রথম কাস্টমারকে যদি বাকিতে জিনিস দেওয়া হয় তাহলে পুরো দিনটাই কুফার মধ্যে যায়। ডাহা মিথ্যে কথা, এগুলোর কোনো ভিত্তি নাই। তিন নাম্বার, সোমবারে ঝাড়ের কাজ বাঁশ কাটতে নাই, সন্ধ্যাবেলায় ঘর ঝাড়ু দিতে নাই, ভাঙা আয়নায় মুখ দেখতে নাই, এই সমস্ত জিনিস বিশ্বাস করা যাবে না। বাড়িতে কাউয়া ডাকতেছে, কাউয়া কি কয় আপনারে? ওবায়দুল কাদের না আবার কি? কাক কাক কাক, বাড়িতে কি ডাকতেছে? কাক। ওরে বাপ রে বাপ, কিছু মানুষ মনে করে কাক ডাকছে মনে হয় আজকে বাড়িতে কোনো খারাপই আছে। বাড়িতে খারাপই, কাক ডাকার সাথে কোনো সম্পর্ক নাই। কোকিল ডাকতেছে, কয় বাড়িতে মেহমান আসবে, বিশ্বাস করা যাবে? এগুলো কুসংস্কার। মনে রাখবেন, মুসলমানদের আকীদা হচ্ছে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দ সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কে? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
চার নাম্বার আল্লাহ নবী বলছেন ওই মানুষগুলো কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার জিন্দেগিতে মানুষ যখন আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কুল করবে, নির্ভরশীল হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই মানুষগুলোকে বিনা হিসেবে জান্নাত দেবে। আজকে আপনার আমার চিত্রটা বড় ভয়াবহ, বড় ভয়াবহ, বড় মারাত্মক। চাকরি বাকরি একটা চলে গেলে মানুষ পেরেশান হয়ে যায়, এক বছর ফসল ফলাদি একটু কম হলে পেরেশান হয়ে যায়, কিভাবে আমরা চলবো? ও দুনিয়ার মুসলমান, খেয়াল করে দেখেন সাগরের নীলতিমিটার দিকে, একটা নীলতিমি প্রতিদিন আট টন গোশত খায়। কয় টন? আট টন গোশত মানে এক ট্রাক গোশত একটা নীলতিমি খায় প্রতিদিন। এক ট্রাক গোশত একটা নীলতিমি প্রতিদিন খায়। হাজার হাজার নীলতিমিকে খাওয়াচ্ছেন যিনি, তিনি কে? জোরে বলেন সুবহানাল্লাহ। গাছের উপরে লাখ লাখ পাখি বসে আছে, পাখিগুলোকে খাওয়াচ্ছেন কে? তাহলে রিজকের ফায়সালা আসমানে হয় না, হয় কোথায়? এই রিজকের ফায়সালা জমিনে হয় না, হয় কোথায়? আসমানে। রিজকের সংকট যদি তৈরি হয়, আল্লাহর কাছে ধর্ণা দেন, আল্লাহর কাছে বলেন, যায় নামাজে দাঁড়ায় যান, রাতের বেলায় কান্নাকাটি করেন, আল্লাহর কাছে বলেন, মাবুদ আপনি ছাড়া তো কোনো মাবুদ নাই, কোনো রব নাই, আমি ছাড়া আপনার অনেক বান্দা আছে, আপনি ছাড়া তো আমার কোনো আল্লাহ নাই। এইভাবে কাঁদবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যটাকে ভালো করে দেবে, রিজকের ফয়সালা করে দেবে ইনশাআল্লাহ। দুনিয়ার মানুষ বড় আবেগী ভাই। একটা কথা আপনাদেরকে বলে যাই, এই যে আল্লাহকে জান দিবেন, মাল দিবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ঋণ দিবেন, মানুষের খেদমত করলে যদি আল্লাহর খেদমত করা হয়, যেই কোরআনুল কারীম আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, বাপ মার খেদমতের কথা বলেছেন, হাজার হাজার মানুষ আছে বন্ধুদের পেছনে বিশ হাজার তিরিশ হাজার খোয়ায়, পীর সাহেবের পেছনে খোয়ায়, আরেকজন মানুষের পেছনে বউকে তেত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকার ড্রেস কিনে দেয়, জামা কিনে দেয়। বাড়িতে বুড়া বাপ মা আছে, বুড়া বাপ মার গেছে পাঁচশো টাকা খরচ করলে বিভিন্ন ধরনের হিসাব নিকাশ করে, তিরিশ বার বললো মায়ের মেডিসিনটা, বাপের ওষুধটা পর্যন্ত অনেক জালেম সন্তান আছে দিতে চায় না, ঠিক কেনা দেয় না। এগুলো করবেন না, এগুলো করবেন না। শুনেন, এই পৃথিবীতে কেউ আপনাকে নিঃস্বার্থ ভালোবাসে না ভাই। এই পৃথিবীর মধ্যে নিঃস্বার্থ যদি আপনারা কেউ ভালোবাসে, আপনার মা, আপনার মা, আপনার মা, এরপরে আপনার বাপ, আর কেউ না। আজকে জীবিত আছে তো বাপ মা, এজন্য বুঝতেছেন না ঘরের মধ্যে কি সম্পদ আছে। কালকে মা মারা যাবে, বাপ মারা যাবে, মায়ের লাঠিটা ঘরের কোনায় পড়ে থাকবে, বাপের সাইকেলটা ভ্যানটা বাপের জায়গায় পড়ে থাকবে। ঘরের মধ্যে ঢুকলে মায়ের গায়ের গন্ধ পাবেন, শাড়ির গন্ধ পাবেন, কিন্তু মাটা আর পাবেন না ভাই। পকেট ভরা টাকা একদিন আসবে, কিন্তু বাপ মার জীবিত থাকবে না। দাড়িগুলো সাদা হয়ে গেছে না? অনেকের বাপ মা মারা গিয়েছে। আজকে অনেকে কাঁদে রাতের বেলায়, আব্বা আম্মা সুখের সময়টা দেখে যাইতে পারে নাই, দুঃখের সময়টাই দেখে গেছে। অনেক কাঁদে, অনেক কাঁদে ভাই, অনেক কাঁদে যে আব্বা আম্মা সুখের সময়টা দেখতে পায় নাই। একদিন আপনার এই অবস্থা আসবে ভাই। পৃথিবীর বুকে কেউ যদি আপনার নিঃস্বার্থ ভালোবাসে, আপনার মা।
একজন মাকেও পাবেন না আপনাদের এলাকায় যে মা দুপুরবেলায় রান্না করে সবার আগে ভাত খায়। আগে স্বামী খায়, ছেলে মেয়েরা খায়, লাস্টে যেটা থাকে ধুয়ে মুছে মা খায় উঠে চলে যায়। এর নাম মা। ঢাকা থেকে যখন আসেন আপনার ছেলে মেয়ে আপনার হাতের দিকে তাকায়, কিন্তু আপনার মা আপনার মুখের দিকে তাকায়। ঢাকা থেকে যখন আসেন আপনার মাটা আপনার হাতের দিকে তাকায় না, আপনার শরীরের দিকে তাকায়। এর নাম মা। একজন মানুষ সর্বোচ্চ ব্যথা সহ্য করতে পারে ছেচল্লিশ ইউনিট, সেখানে আপনার মা জন্ম দেওয়ার সময় সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছে। আল্লাহু আকবার বলেন। কেউ ভালোবাসে না ভাই আপনার মা ছাড়া পৃথিবীতে। নিঃস্বার্থ মানুষ অবস্থানকে ভালোবাসে। চেয়ারম্যানগিরি যে কয়দিন আছে আলাদা সম্মান আছে, কিন্তু মা সন্তান লুলা হোক, ল্যাংড়া হোক, কানা হোক, কখনো সন্তানের প্রতি মায়া কমায় না। একদিন মারা যাবে ভাই মাটা। যেদিন জন্ম দিয়েছিল আপনার বাপের হাত ধরে মাপ চেয়ে গিয়েছিল, মনে হয় না আর বাঁচবো। কত মানুষ তো সন্তান জন্মের সময় মারা যায়। আপনার মা এইভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আপনার জন্ম দিয়েছে, আল্লাহ রহম করেছে। সে মারে কষ্ট দিয়েন না প্লিজ। এই যে আমার হাতগুলো তুলতুলে, আপনার বাপটারও হাত এরকম তুলতুলেই ছিল। আজকে আপনার জন্য, আপনাদের জন্য, আপনাদের ভাইদের জন্য এই ধানের খেতে কাজ করতে করতে, আমের খেতে কাজ করতে করতে, ধান গমের খেতে কাজ করতে করতে, এই কোদাল ধরতে ধরতে, ভ্যান চালাইতে চালাইতে হাতগুলো তুলতুলে হাতগুলো আজকে লোহার মতো হয়ে গেছে। আপনারা চেহারা শুরুতে কত ক্রিম মাখেন, আপনার বাপ তো মাখে না। কেন মাখে না? এই চেহারাটা পুড়ে শেষ, মাখে কি আর না মাখে কি, পাটা পুড়ে শেষ, হাতটা লোহার মতো হয়ে গেছে। আহা, কত জালেম সন্তান এরকম আছে, বাপের বিপদগুলো বুঝে না, বাপের সংকটগুলো বুঝে না। পৃথিবীর কোনো বাপ মা তিন বেলা কখনো সন্তানের কাছে গোশত ভাত চায় না ভাই। বাপ মা সন্তানের কাছে একটু ভালো আচরণ চায়, সুন্দর একটু কথা চায়, আর বলে আমার নিয়ে একটু থাক, আমার সাথে থাক। জানা হাজুল্লি মিনার রহমার ব্যাখ্যা করা হয়েছে। এই যে মুরগি যখন বৃষ্টি হয় দেখবেন কুরকুর কুরকুর করে বাচ্চাদেরকে কাছে রাখে, পাখা দুইটা উন্মুক্ত করে বাচ্চাগুলোকে পাখার নিচে নিয়ে নেয়, আর পাখা দুইটা আস্তে করে নিচে নামায় দেয়। কেন? যাতে করে ওই বাচ্চা মুরগিগুলো না ভিজে। মা মুরগি আকাশ থেকে বৃষ্টি হচ্ছে, থরথর করে কাঁপতেছে, আর বাচ্চাগুলো ভিতরে এনজয় করতেছে, একবার এদিক তাকায় এদিক তাকায় আনন্দ করতেছে। আল্লাহ বলতেছে তোর বাপ মা যখন বুড়াবুড়ি হবে, ছোটবেলায় যেভাবে তোর আগলিয়ে রেখেছিল মুরগির মতো, ওইরকম তোর তোর বাপ মাকে বুড়াবুড়ি অবস্থায় এইভাবে আগলায় রাখ, আমি আল্লাহ তাআলা তোর জন্য জান্নাতের ফয়সালা করব। নামাজ পড়া যেমন ফরজ, বাপ মার খেদমত করা তেমনই ফরজ, ঠিক কেনা? ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, কোনো সমস্যা নাই, বানাইতে পারেন। আজকে আগারগাঁওয়ের বৃদ্ধাশ্রমে যান, চ্যালেঞ্জ করলাম, হাজার হাজার ডাক্তার ইঞ্জিনিয়ারের বাপ মাকে পাবেন, একজন আলেম হুজুর ইমামের বক্তার বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাবেন না, ঠিক কিনা ভাইরা? কেন পাবেন না? হুমা জান্নাতুকা ওয়া নারুক। বাবা মা হচ্ছে আপনার জান্নাত, বাবা মা আপনার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখবেন আল্লাহর জান্নাতে যাবেন, বাপ মাকে অখুশি রাখবেন আল্লাহর জাহান্নামে যাবেন। নামাজ পড়া যেমন ফরজ, বাপ মার খেদমত করা তেমন ফরজ। আজকে অধিকাংশ শিক্ষিত মানুষগুলো মূর্খ মানুষ বাপ মার খেদমত আগায় শিক্ষিতদের চাইতে, ঠিক কিনা ভাইরা? আবার আপনি খেয়াল করে দেখেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এত কষ্ট করে মা পড়াইলো, বাপ পড়াইলো, মা মুরগির ডিম বিক্রি করছে, বাপ সারাদিন ধানের ক্ষেতের মধ্যে কাজ করেছে। আজকে ছেলে বড় ব্যারিস্টার হয়েছে, বড় শিক্ষিত হয়েছে, নিজে ভালো থাকে, ছেলে মেয়েগুলোকে ভালো জায়গায় রাখে, আর বুড়ো বাপ মাকেই ঠাকুর গায়ে ফেলায় রাখছে। মাস গেলে দুইটা হাজার টাকা দিতে অনেক হিসাব করে, তুই সন্তান নামের কুলাঙ্গার, হারাম কর তুই, ঠিক কিনা বাইরে আবার তুমি কেমন সন্তান? নামাজ পড়া যেমন ফরজ, তোমার বাপ মার খেদমত করা তেমন ফরজ। তুমি কেন বোঝো না? সূরা ইউনূস, সূরা নিসা, সূরা বনী ইসরাইল, সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত খুঁজেন। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন আল্লাহর ইবাদত, এই ইবাদতের পরে তোর প্রধান দায়িত্ব হচ্ছে শিরিক না করা, এরপরে প্রধান দায়িত্ব হচ্ছে বাপ মার খেদমত করা। সুবহানাল্লাহ বলেন না। এরপরে বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মার সাথে ভালো আচরণের কথা বলা হচ্ছে। সুতরাং প্রিয় ভাইরা আমার, নামাজ পড়া যেমন ফরজ, বাপ মার খেদমত করা তেমনই ফরজ। বউয়ের কারণে অনেক সময় বাপ মার আপনারা খেদমত করতে পারেন না। কিছু বউ আছে জল্লাদ, সব বউয়ের কথা বলতেছে না, কিছু বউ আছে মাশাআল্লাহ খুব ভালো। শ্বশুর শাশুড়িকে বলবো বেটার বউয়ের উপরে ইনসাফ করবেন আপনারা। অনেক সময় নিজের ছেলে মেয়ে ভুল করলে কোনো কথা নাই, কিন্তু বেটার বউ যদি কোনো ভুল করছে, ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলায়। কেন? আপনার মেয়ে মনে করতে পারেন না বেটার বউকে? আর বেটার বউকে বলবো যে শাশুড়িদেরকে নিজের মায়ের মতো একটু মনে করেন। শ্বশুরটা বুড়া হয়ে গেছে, এই জন্য তোমার সহ্য হয় না। তোমার বাপ মাকে তোমার ভাইয়ের বউ ফেলায় দিয়ে চলে যাক, তোমার কি সহ্য হবে? সহ্য হবে না। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, বি কেয়ারফুল। এক নম্বর অজামিনযোগ্য অপরাধ আল্লাহর আদালতে হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। আমরা কেউ শরীক করব না ইনশাআল্লাহ। হিন্দুরা বলে বিশেষ করে কথাটা দেখেন, দাদা আপনি যে কাজ করেছেন, আপনি কি মানুষ নাকি আপনি ভগবান? কোন মুসলমান যদি পীরকে এই কথা বলে, কোন হুজুরকে এই কথা বলে, হুজুর আপনি পানি পড়া না দিলে আমি মরে যেতাম, এরকম কথা যদি বলে শিরিক করে ফেললো, ঠিক না? হুজুর ওসিলা বা মাধ্যম হিসেবে কাজ করতে পারে, কোরআনের বরকতে আপনাকে সুস্থ করতে পারে, কিন্তু সুস্থ মালিককে। দুই নম্বর অজামিনযোগ্য অপরাধ বলে আলোচনা শেষ করব, সেটা হচ্ছে কি, মানুষের হক নষ্ট করা। এই যে আইন খেলে জমি দখল করে, কিছু লোক আছে এলাকার মধ্যে পাবেন, যেখানেই জমির ভেজাল ওখানে উনি হাজির। কথা কন না কেন? ও খুঁজে রাখে যে ভেজাল জমি কোথায় আছে, ওখানে যে মাথা ঢুকায়। এরপর কি করে, আরেকজনের হক নষ্ট করে, আইল খেলে জমি দখল করে। এখানে অনেক নামাজি আছে, হাজি সাহেবও থাকতে পারে। বাপ মরে গেছে বত্রিশ বছর তেত্রিশ বছর হয়ে গেছে, আজকে পর্যন্ত নিজের বোনদের হক ঠিকমতো আদায় করে দিল না। পৈতৃক ভিটা বা বাপের সম্পত্তিতে বোনদের যে হক, এই বোনদের হকগুলো বোঝায় দেয়নি। হাজি সাহেব আপনাকে বলে রাখি, যারা এই কাজ করেছেন, ছত্রিশ বার বড় হজ করে আপনি আল্লাহর জান্নাতে যাবেন না যদি যার যার হক তার তার কাছে বুঝায় না দেন। এটা ফরজ, অজামিনযোগ্য অপরাধ। অনেকে হাইসা খেলে আরেকজনের টাকা মেরে দেয়, চাকরি দিবে বলে টাকা নিছে পাঁচ লাখ, ছয় বছর হয়ে গেছে এখনো চাকরির খবর নাই। ও দিছে হারাম করছে ঘুষ, তারপরে আবার ঘুষের টাকা আবার মারছে, কত বড় হারাম কর। এই ধরনের কোনো কাজ আমরা করব না ইনশা আল্লাহ তাআলা কবুল করুক। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।